ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ফেব্রুয়ারির এগারো তারিখ পর্যন্ত এই এগারোটা দিন আমি সামনের ইলেকশনকে নিয়ে টানা রেগুলারলি ভিডিও আপলোড করছি। আপনারা সবাই জানেন যে আমি স্পোর্টস নিয়ে একটু বেশি কথাবার্তা বলি, যেহেতু এবারে বিশ্বকাপে বাংলাদেশ খেলতেছে না এবং বাংলাদেশে এত বড় একটা ইলেকশন হতে যাচ্ছে সতেরোটা বছর পর, এর জন্য আমি চিন্তা করলাম যে আমার ভিডিওর মাধ্যম দিয়ে আমার দেশের এত বড় একটা ইলেকশনে পার্টিসিপেট করি। তো এক তারিখ থেকে শুরু করে আজকে এগারোটা দিন আমার পুরোটা সময় অনলাইনে আচরণ বিচরণ সব জায়গায়। তো অনলাইন জরিপে যেটা দেখা যাচ্ছে বা অনলাইন থেকে আপনারা যেটা বুঝতে পারবেন, দেখতে পারবেন চাইলে, সব জায়গায় জামাত বিপুল পরিমাণে এগিয়ে আছে। এর বাইরে যত অর্গানাইজেশনের রিপোর্ট বলেন, টিআইবি, তারপরে রয়টার্স, এরপরে দেশীয় যত অর্গানাইজেশন আছে তাদের রিপোর্ট, সব জায়গায় জামাত বিপুল পরিমাণে এগিয়ে আছে। এর বাইরেও যদি আপনি আরেকটু চিন্তা করেন রিয়েলিটির দিক থেকে, যেমন বাংলাদেশের যত প্রবাসী আছে তারা ম্যাক্সিমাম ভোট জামাতে দিয়ে অলরেডি জয়যুক্ত করে ফেলছে জামাতকে। আজকে বাংলাদেশে যত সরকারি কর্মকর্তা কর্মচারী আছে তাদের উপর একটা রিপোর্ট করা হয়েছে, সেটার রেজাল্ট দেওয়া হয়েছে, সেখানেও সেভেন্টি পার্সেন্ট মানুষ মানে সরকারি কর্মকর্তা কর্মচারী এরা জামাতকে চাচ্ছে। তো এগুলো তো অনলাইন জরিপ, অনলাইনে আসলে অনেক কিছুই দেখানো যায়। যেহেতু অনলাইনে বিপুল পরিমাণে জামাত জিতে আছে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি কি বলে এটাও তো আসলে জানা উচিত। আমি একটা জব করি, সেখান থেকে আসলে ছুটির কোনো আদেশ ছিল না। জাস্ট টাইমে আমার ফ্যামিলি প্রয়োজনে, ফ্যামিলির একটু সমস্যার কারণে আমাকে ছুটিতে আসতে হয়েছে। তো যেহেতু ছুটিতে আসলাম, এর জন্য চিন্তা করলাম যে গ্রাউন্ড রিয়েলিটি কি বলে এটা একটু যাচাই করি। আমার এলাকা, আমার আশেপাশের এলাকা সব জায়গায় একটু খোঁজখবর নেওয়ার ট্রাই করলাম। এখানে সামথিং ডিফারেন্ট রেজাল্ট, ডিফারেন্ট বলতে এরকম যে প্রায় সব জায়গাতে জামাত এবং বিএনপি একদম গলায় গলায় আগায় আছে, কেউ কারো থেকে কম না। সুতরাং এটা ক্লিয়ারলি বলা যায় যে সামনের ইলেকশনে, মানে আগামীকালকের ইলেকশনে যদি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ ভোট হয়, মানে কোথাও কোনো গ্যাঞ্জাম নাই, চুরি নাই, ছেঁচড়ামি নাই, ঝামেলা নাই, এরকম যদি ভোট হয় তাহলে জামাত হান্ড্রেড টেন পারসেন্ট ক্ষমতায় আসতেছে, এটা কনফার্ম। গ্রাউন্ড রিয়ালিটি যতই গলায় গলায় থাকুক, এই যে এত অনলাইন জরিপ, ইভেন যত প্রবাসী আছেন, এইগুলা তো প্লাস পয়েন্ট জামাতের জন্য। তো এই দিকে গলায় গলায় থাকলেও ওই দিক দিয়ে জামাত জিতে যাবে। আমার জীবনের এটা প্রথম ভোট, আমার যেহেতু সুযোগ হয়েছে, অনেক সৌভাগ্য আমার, আমি আমার জীবনের প্রথম ভোট জামাতের দাঁড়িপাল্লাতে দিব। কেন দিব? কারণ অলরেডি আপনারা ভিডিও দেখেছেন, সেখানে আমি বলেছি যে ইসলামিক দল হিসেবে আমি জামাতকে ভোট দিব না, আমি ভোট দিব জামাত একটা ডিফারেন্ট দল, নতুন একটা দল, যারা কিনা ফুললি এখন পর্যন্ত ক্ষমতায় আসতে পারেনি। সবগুলা দলকেই আসলে দেখা হয়েছে, তারা কতটুকু পরিবর্তন করতে পারছে, that's why জামাতকে ভোট দিব। তো ম্যাক্সিমাম মানুষের ভোট, যারা সতেরো বছর ধরে ভোট দিতে পারেননি, যারা নিউ ভোটার আছেন, আমি চাই আপনারা আপনার জীবনের প্রথম ভোটটা ন্যায় এবং ইনসাফের পক্ষে দিবেন।
এবং একটাবার দিয়ে দেখেন জাস্ট পাঁচটা বছর, এই পাঁচটা বছরের জন্য আপনারা নতুন একটা দল জামাতের দাঁড়িপাল্লাকে দিয়ে ট্রাই করে দেখেন তারা কেমন ভোট, মানে কেমন দেশটাকে চালাইতে পারে। That's it. মানে তারা আসলে দেশটাকে সিঙ্গাপুর বানাবে বা রাতারাতি পরিবর্তন করে ফেলবে এরকম কিছু আমি বলতেছি না। আমি বলতেছি সামথিং চেঞ্জ করে দেখেন কতটুকু তারা কি করতে পারে। তারপরে না হয় ইলেকশন নিয়ে আমরা কথা নাই বলবো, কারণ তখন আর কোনো দল থাকবে না যারা বাংলাদেশটাকে চেঞ্জ করতে পারবে। সো জীবনের প্রথম ভোট আমি চাই যারা নিউলি কামার আছেন, জেন জেড, সবাই মিলে জামাতের দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করবেন।